বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে খুবই সহজ এবং মজাদার ৪টি পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি প্রতিটি পিঠাই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি প্রতিটা পিঠাই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে শেয়ার করছি আপনাদের সাথে তেলের পিঠা। আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট তেলের পিঠার রেসিপি শেয়ার করব। খুবই ঝটপটভাবে আপনারা কিন্তু যে কেউই তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করলে আপনারা প্রথমবারেই কিন্তু সফল হবেন। অনেকেই আছে কিন্তু তেলের পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। আজকের recipe ফলো করে যদি তৈরি করেন আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো পিঠে এরকম ফুলকো আর পারফেক্ট হবে। আজকের রেসিপিতে আমি এমন কিছু টিপস ফলো করতে বলবো আপনাদের, যেগুলো ফলো করলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা পিঠে এরকম ফুলকো হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় 2.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। 2.5 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা ব্যবহার করছি। এর থেকে বেশি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু পিঠার টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন অ্যাড করব এখানে গরম পানি। পানিটা অতিরিক্ত গরম হওয়া যাবে না, আবার অথবা কুসুম গরম হওয়া যাবে না। কুসুম গরম থেকে একটু বেশি গরম, অর্থাৎ পানির মধ্যে আপনার হাত দিলে কিন্তু হাতটা তাপমাত্রা সহ্য করতে পারবে। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব আর এটাকে মেখে নিব। এ পর্যায়ে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, এটাকে একটু ঘন করে এ পর্যায়ে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে পানি কিন্তু আমরা পরবর্তীতে আরও ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ঘন করে মেখে নিয়েছি। রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু শুকনো চালের গুঁড়া অনেকটা পানি টেনে নিয়েছে আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ফুলে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ ব্যবহার করেছি। তবে আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারের লবণটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি আর গুড়টাকে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে জাল করে একটু লিকুইড করে নিয়েছি। এরপর হালকা ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা না, কুসুম গরম অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে।
লিকুইড করে নিলে এতে করে কিন্তু ব্যাটারের সাথে খুব সহজেই এটা মিক্স হয়ে যাবে। এরপর হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। তবে আপনারা এ পর্যায়ে চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নিতে পারেন। এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, এটা কিছুটা ঘন ধরনের হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা যখন উপর থেকে পড়ছে তখন কিন্তু সাথে সাথে মিক্স হয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পর এটা কিন্তু ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। আর আপনাদেরকে যতটা সম্ভব আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু খুব ভালোভাবে কোট হয়েছে এই ব্যাটার দিয়ে, তো আশা করি বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটা ঘন হবে। এখন পিঠাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে এখানে গরম করে নিতে হবে। এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে অপেক্ষা করব পিঠাটা যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে ফুলে উঠছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা পারফেক্ট হওয়ার জন্য পিঠাটা কিন্তু নিজের থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাটা যখন এক পাশ খুব ভালোভাবে ভাজা হবে তখন এটাকে উল্টিয়ে দিব, এরপর অপর পাশটাকেও ভেজে নিব। পিঠা দেওয়ার পর চুলার গ্যাসটাকে হাই থেকে একটু কমিয়ে দিতে হবে, তবে চুলার গ্যাসটাকে খুব বেশি কমিয়ে তেলের পিঠা ভাজা যাবে না। তেলটা যেন কোনোভাবে ঠান্ডা না হতে পারে, তেলটা গরম থাকা অবস্থায় একটি পিঠা উঠাতে হবে আর অন্য দিক দিয়ে আরেকটি পিঠা এভাবে দিতে হবে। আপনারা যদি আমার এই রেসিপির টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠা এরকম পারফেক্ট ফুলকো হবে। পারফেক্ট তেলে পিঠা তৈরির সময় যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, চুলার গ্যাসটাকে কমিয়ে রেখে এই পিঠা ভাজা যাবে না। পিঠা যতক্ষণ না পর্যন্ত নিজে থেকে ফুলে উঠবে ততক্ষণ এই পিঠাকে নাড়ানো যাবে না। যদি পিঠার ব্যাটার পারফেক্টভাবে গোলানো হয় তাহলে পিঠা নিজের থেকেই কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। একইভাবে আমি সবগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠাই ফুলকো আর পারফেক্ট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে। আর এটা যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক করেননি, প্লিজ আপনারা একটি লাইক করে দিন আর অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন পিঠাটার ভেতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়েছে, কোনোভাবেই কিন্তু পিঠার ভেতরে কাঁচা নেই আর অনেক বেশি ফ্লাফি হয়েছে। আর যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি নতুন রেসিপি। আজকে আমি খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতে যে কতটা বেশি টেস্টি যেটা আসলে বলে বোঝানো যাবে না।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল recipe শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমেই একটি ডিম। এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এখন ডিম আর চিনিটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে ঠিক ওই মুহূর্তে এই ফেটানোটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে অরিজিনাল খেজুরের গুড় নিয়েছি, আর চেষ্টা করবেন খেজুরের গুড়টা এখানে ব্যবহার করার জন্য। এতে করে পিঠার টেস্ট অনেক ভালো আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। গুড়ের মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এরপর গুড়টাকে জাল করে এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর তারপর কিন্তু এটাকে আমি এখানে ব্যবহার করছি। এতে করে গুড়টা কিন্তু খুব সহজেই মিক্স করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটাকেই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এরপর এখানে দিয়ে দিব প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারের মধ্যে সামান্য লবণ ব্যবহার করলে এতে টেস্ট ভালো আসে। সবশেষে এর মধ্যে 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে কিন্তু এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, তবে পরিমাণে অল্প। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। আর দুধটাকেও আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, অনেকটাই ঘন করে নিয়েছি, এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এখন অল্প অল্প দুধ মিক্স করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেকটা ঘনও হবে না। এখন একটা পাইপিনের মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে তেলটাকে সম্পূর্ণ পাইপিনের গায়ে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা। আমি একটা কলাকে সমান 4 ভাগে ভাগ করে কেটে নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের পাইপিন এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু কলার পরিমাণটাও এখানে বেশি ব্যবহার করতে হবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। আর এই ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, কারণ পিঠাটা কিন্তু উপরের দিকে ফুলে উঠবে। সবশেষে এর মধ্যে পরিমাণ মতো নারকেল দিয়েছি, আর নারকেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন পিঠাটাকে তৈরি করব, এর জন্য চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে নিয়েছি। এরপর পিঠার পাইপেনটাকে বসিয়ে দিয়ে একটা সসপ্যান দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার গ্যাসটাকে কিছুক্ষণ পর একদম লোতে করে প্রায় অপেক্ষা করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর সসপ্যানটাকে সরিয়ে নিচ্ছি এবং একটি শাসলিক কাঠির সাহায্যে একটু চেক করে নিচ্ছি যে পিঠার ভেতরে কাঁচা অংশ আছে কিনা। শাসলিক কাঠিটা কিন্তু একদম ক্লিনভাবে বের হচ্ছে, তার মানে পিঠাটা একদম ভালোভাবে ভেতর থেকে কুক হয়েছে।
এখন পিঠাটাকে ডিমোল্ড করে নিব, আর ডিমোল্ডটা কিন্তু খুব সহজেই করা যাবে। যেহেতু পাইপিনের গায়ের মধ্যে খুব ভালোভাবে ঘি লাগানো হয়েছে, তাই অবশ্যই কিন্তু পাইপিনের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। এতে করে খুব সহজে ডিমোল্ড করা যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। পিঠাটা মাশাআল্লাহ কতটা বেশি টেস্টি আর কতটা বেশি পারফেক্ট হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি আসলে পিঠাটা ভেতর থেকে কতটা বেশি কুক হয়েছে। কি দেখে মনে হচ্ছে না বিবিখানা পিঠার মতো? তবে বিবিখানা পিঠার মতো না হলে কি হয়েছে, বিবিখানা পিঠার থেকে কোনো অংশের টেস্ট কিন্তু এটা কম হয়নি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই পিঠাটা যখন উপরের লেয়ারে নারকেল আর নিচের লেয়ারে কলা, সাথে খেজুরের গুড়, সব কিছু সংমিশ্রণের পিঠার টেস্ট এত ভালো হয়েছে মাশাআল্লাহ, আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। এই পিঠাটার টেস্ট আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনি যাকেই একবার খাওয়াবেন সে কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবে এই পিঠা কিভাবে তৈরি করেছেন। তো আমার পিঠার রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ আবারও অনুরোধ করব, প্লিজ একটি লাইক করে দিবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি সহজ রেসিপি। আজকে আমি মাত্র 5 মিনিটে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আপনারা যদি আমার দেওয়া এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও প্রথমবারেই সফল হবেন। প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলবে, আর এই পিঠাগুলো মাত্র কিন্তু আপনারা 5 থেকে 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটাকে কোনো প্রকার রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সাথে সাথে এই ব্যাটারটাকে গুলিয়ে সাথে সাথেই কিন্তু যখন মন চায় তখনই কিন্তু এই চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠাগুলো প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। তো আমার recipe ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের উপকারে আসবে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় 2.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়েই পিঠাটা তৈরি করে দেখাবো। এখন এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে, আর খুব বেশি পরিমাণে এখানে ব্যবহার করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ এর মধ্যে ব্যবহার করতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিব, আর পানিটা কিন্তু খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা করা যাবে না। এটা কিন্তু কুসুম গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম হবে, অর্থাৎ একটা আঙুল দিলে কিন্তু আপনার কষ্ট হবে না, আপনি আঙুলটাকে সহ্য করে রাখতে পারবেন। ঠিক ওরকম গরম ধরনের পানি এখানে ব্যবহার করতে হবে।
এখানে কিন্তু পানিটাকে একবারেই ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। ব্যাটারটাকে ঘন অবস্থায় একটু ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ব্যাটারটা মাখতে মাখতে এক পর্যায়ে কিন্তু অনেকটা আঠালো হয়ে যাবে। তো এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি অল্প অল্প করে অ্যাড করে এটার ঘনত্বটা ঠিক করে নিতে হবে। এটার ঘনত্বটা কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পাতলা করা যাবে না। আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারা যদি এই ব্যাটারটা ঠিকভাবে গুলাতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা পিঠে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কিন্তু এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, তাহলে পিঠাগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে। তো আজকে কিন্তু আমি সাথে সাথে পিঠাগুলো তৈরি করে নিব। এর জন্য একটা লোহার কড়াই খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখানে অবশ্যই একটা টিপস ফলো করতে হবে, কড়াইটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে আর চুলার গ্যাসটাকে একদম হাইতে রেখে তারপর এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর অপেক্ষা করছি 2 থেকে 3 মিনিটের মতো। আর এই 3 মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ পিঠাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কোনো রকম রেস্ট না রাখার পরও কিন্তু পিঠাটা মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে। তো আপনারা যদি এই ব্যাটারটাকে রেস্টে রাখেন তাহলে তো এই পিঠাটা আরও অনেক বেশি ফুলকো হবে। তো আপনারা কিন্তু যখন মন চাবে তখনই কিন্তু এই টিপসগুলো ফলো করে সাথে সাথেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার chitoi Pitha. তো আমার recipe ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। প্রতিটা পিঠা তৈরি করার পর একটা কাপড়ের মধ্যে সামান্য পানি আর তেল লাগিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিতে হবে। এতে করে পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো এই টিপসগুলো ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনারা কিন্তু প্রথমবারেই এই পিঠা তৈরি করতে সফল হবেন। যারা নতুন গৃহিণী আছেন, যারা এই পিঠা করতে পারেন না, আশা করি নতুনদের জন্য একটু হলেও আমার এই ভিডিওটি উপকারে আসবে। আর যদি একটু উপকারে আসে তাহলে বেশি বেশি করে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর এরকমই সহজ এবং মজার মজার recipe দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি recipe, আশা করি ভালো লাগবে। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি নাস্তার recipe শেয়ার করব। অতিরিক্ত পাকা কলা ফেলে না দিয়ে আপনারা কিন্তু ঝটপটভাবেই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়ে থাকে। আমাদের বাসায় অতিরিক্ত কলা যদি পেকে যায় সেই কলা কিন্তু আমরা ফেলে দিই, তবে আজকে থেকে আপনারা সেই কলা ফেলে না দিয়ে তৈরি করে নেবেন এই মজাদার নাস্তাগুলো। দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি আমি তৈরি করার পর নিজেই কিন্তু চমকে গিয়েছি, এতটা বেশি সুন্দর আর এতটা বেশি টেস্টি হয়েছে।
তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে একটা পাকা কলা নিয়েছি, আর কলাটা কিন্তু খুব বেশি পেকে গিয়েছিল, এর জন্য কিন্তু এই কলাগুলো আর খাওয়া হচ্ছে না। তাই চেষ্টা করলাম এই কলাটা দিয়ে নতুন কিছু তৈরি করে নিই, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখন কলাটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি কোনো ঝামেলায় যেতে চাচ্ছি না, শর্টকাটে কিন্তু আজকের নাস্তাটি তৈরি করে শেয়ার করব। এখন এর মধ্যে হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন কুসুম গরম পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। এই নাস্তাটা বিশ্বাস করবেন না, এতটা বেশি মজার হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি এবং হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি। এরপর আবারও এটাকে একটু মিক্স করে নিচ্ছি। চিনির পরিমাণটা আমি এখানে কমিয়ে ব্যবহার করেছি, যেহেতু কলাটা কিন্তু খুব বেশি একটা মিষ্টি ছিল। তবে আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর এখানে 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি। আপনাদের কাছে যদি ময়দা না থাকে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে এটাকে মেখে নিব। ভিউয়ার্স, এই পর্যন্ত যদি আমার নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, এতে করে তারাও কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারবে। হাতের মধ্যে খুব বেশি একটা লেগে আসছিল, এর জন্য প্রায় 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরম করা যাবে না। এই ডোটাকে কিছুটা সফট এবং স্টিকি করে তৈরি করতে হবে। ডোটাকে মেখে নেওয়ার পর আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে এক জায়গায় রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন এটার ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিচ্ছি এবং এই ডোটাকে আবারও একটু সময় মেখে নিচ্ছি। এই নাস্তাটা খেতে যেন আরও বেশি টেস্টি হয় এবং খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়, এর জন্য এর মধ্যে হাফ টেবিল স্পুন মৌরি দিয়েছি, অর্থাৎ মিষ্টি জিরা। এরপর এটাকে আবারও একটু মিক্স করে নিচ্ছি এবং মেখে নিচ্ছি। এখন এই ডোটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব। আমি এখানে 4টা সমান ভাগে ভাগ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে নাস্তাটাকে ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। এখন এগুলোকে হাত দিয়ে একটু টেনে টেনে গোল করে নিব। এরপর এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের বাসায় যদি কলা অতিরিক্ত পেকে যায় তাহলে এখন থেকে সেই কলা ফেলে না দিয়ে এই দুর্দান্ত নাস্তাটি ট্রাই করে নেবেন। আশা করি আপনাদের পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি একবার খেলে এই নাস্তার স্বাদ কিন্তু আপনি ভুলতে পারবেন না। আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু এটা খেয়ে জিজ্ঞাসা করবে যে এটা কি দিয়ে বানানো হয়েছে।
ঠিক 5 মিনিট পর এখন হাতের সাহায্যে একটু করে এগুলোকে চ্যাপটা করে নিচ্ছি। আর আমি যে কাগজের মধ্যে এগুলো রেখেছিলাম সেই কাগজের মধ্যে অবশ্যই ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। যদি ভালোভাবে তেলটা মাখানো না হয় তাহলে কিন্তু পরবর্তীতে এই নাস্তাগুলো এই কাগজ থেকে উঠাতে সমস্যা হবে। এরপর ছোট সাইজের একটা গ্লাস রেখেছি নাস্তাটার মাঝ বরাবর। এরপর একটা চাকুর সাহায্যে পাশ দিয়ে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। নাস্তাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। আশা করি আপনারা একটু ভালো করে খেয়াল করলে কিন্তু নাস্তাটা কিভাবে তৈরি করছি সেটা বুঝে যাবেন। ঠিক মাঝ বরাবর গ্লাসটা রাখার জন্য কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এখন গ্লাসটাকে উঠিয়ে নিব, হালকা একটু চাপ দিয়ে এরপর উঠিয়ে নিব, যাতে করে ঠিক মাঝ বরাবর একটু গর্ত হয়ে থাকে। এখন এই কাটা অংশগুলোকে একটু আঙুলের সাহায্যে এভাবে করে একটু চেপে দিব, এতে করে কিন্তু এই ফ্লাওয়ারটা অনেক সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। তবে হাতে যদি খুব বেশি লেগে যায় তাহলে আপনারা হাতের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এরপর 5 মিনিটের মতো এগুলোকে রেস্টে রেখে দিব। এতে করে এগুলো হালকা ফুলে যাবে আর ভাজার পর এগুলো আর অনেক বেশি সুন্দর হবে। এভাবে 5 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফ্লাফি হবে। এরপর আমি একটা পাইপেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি আর তেলটাকে একদমই হালকা করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এ পর্যায়ে হালকা তেল গরম থাকা অবস্থায় নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। এরপর 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করে নাস্তাগুলোকে উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো এ পর্যায়ে খুবই সফট এবং নরম থাকার জন্য কিন্তু ভেঙে যেতে পারে। একটু সময় অপেক্ষা করলে নাস্তাগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর ভাঙার ভয় থাকবে না। এরপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে উপরটা অনেকটা বেশি ক্রিস্পি হবে আর ভেতরটা থাকবে খুবই সফট এবং ফ্লাফি। নাস্তাটার মধ্যে মরি এবং কলার সংমিশ্রণে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে। নাস্তাগুলো পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন এক্সট্রা তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলো কিন্তু ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এই নাস্তাগুলো খুব বেশি তেল কিন্তু স্যুপ করে নেয় না। এই নাস্তাটা আমি খুবই অল্প পরিমাণে তৈরি করেছি, যার জন্য কিন্তু নাস্তাটা তৈরি করার পর আফসোস করছিলাম। তবে এই নাস্তাটা কিন্তু আমি আবারও ট্রাই করব। আপনারা কিন্তু একসাথে অনেকগুলো তৈরি করবেন, নাহলে কিন্তু আপনারাও এরকম আফসোস করবেন, কারণ এই নাস্তাটা অনেক বেশি মজার হয়েছিল।
তো আপনাদের বাসায় যদি কলা অনেক বেশি পেকে যায়, সেই কলা কিন্তু ফেলে না দিয়ে অর্থাৎ অপচয় না করে আপনারা কিন্তু এই মজাদার নাস্তাটি তৈরি করতে পারেন। তো এই সুন্দর নাস্তাটি কিন্তু আপনারা চাইলে অতিথি আপ্যায়নে সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিগুলোর মধ্যে আপনাদের কাছে কোন রেসিপিটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।